সবাইকে নমস্কার। আজ আমি তোমাদের এমন একটা জিনিস শোনাতে যাচ্ছি যেটা আমাদের প্রত্যেকের জীবনে দরকার। আমরা সবাই কখনো না কখনো খারাপ সময়ের মধ্যে পড়ি। হয়তো কাজ হচ্ছে না, সম্পর্ক ভেঙে যাচ্ছে, পড়াশোনা নিয়ে চাপ বা জীবনের পথে অনেক বাধা। তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যি কি তাই? Bhagavad Gita আমাদের শেখায়, জীবনে খারাপ সময় মানে শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ, দুঃখ, শীত, গ্রীষ্ম, জয়, পরাজয়, এসব আসবে আর যাবে। এগুলোকে সহ্য করতে শিখলে তবেই জীবনে সফল হবে। ভাবো, যদি সবসময় শুধু আনন্দ আর সাফল্য থাকত, তবে কি আমরা শিখতে পারতাম? না। ঠিক যেমন অন্ধকার না থাকলে আলো বোঝা যায় না, তেমনি খারাপ সময় না থাকলে ভালো সময়ের দাম বোঝা যায় না। তাই খারাপ সময়কে ভয় পেও না। মনে রেখো, এটা স্থায়ী নয়। যেমন বৃষ্টির পর রোদ আসে, তেমন দুঃখের পরেই সুখ আসবে। গীতা বলে, মনুষ্যের নিজের মনই তার বন্ধু, আবার নিজের মনই তার শত্রু। খারাপ সময়ে আমাদের মনই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মন তখন বলে, তুমি পারবে না, সব শেষ, তোমার কোনো মূল্য নেই। কিন্তু শোনো বন্ধু, তোমার মন যদি তুমি কন্ট্রোল করতে পারো, তাহলে পাহাড় ভাঙাও তোমার পক্ষে সম্ভব। কিভাবে? প্রতিদিন 5 মিনিট শান্ত হয়ে বসো, ভগবানের নাম জপ করো, নিজের অর্জনগুলো মনে করো। দেখবে মনের ভয় কমে যাবে আর আত্মবিশ্বাস বাড়বে। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তোমার শুধু কর্তব্য করার অধিকার আছে, কিন্তু ফলের ওপর তোমার নিয়ন্ত্রণ নেই। আমরা অনেক সময় ফল নিয়ে এত চিন্তা করি যে কাজটাই ঠিকমতো করতে পারি না। পরীক্ষার আগে ভাবি, পাশ করব তো? চাকরির আগে ভাবি, পাব তো? সম্পর্কে ভাবি, সে থাকবে তো? কিন্তু গীতা শেখায়, তুমি শুধু তোমার কাজ করো, ফল যাই হোক সেটা সময় মতো আসবেই। মনে রেখো, কৃষক বীজ বপন করে, কিন্তু ফসল হওয়ার দায়িত্ব প্রকৃতির। তুমিও চেষ্টা করো, ফল ভগবানকে ছেড়ে দাও। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্তি নিয়ে আমাকে ডাকে, আমি তাকে কখনো ছেড়ে যাই না। খারাপ সময়ে সবচেয়ে বড় শক্তি হল ভক্তি আর বিশ্বাস। যদি তুমি মনে করো, আমি একা নই, ভগবান আমার সঙ্গে আছেন, তাহলে ভয় অনেকটাই কমে যাবে। সকালে 2 মিনিট গীতার শ্লোক পড়ো, রাতে ঘুমানোর আগে ভগবানের নাম নাও, আর নিজের ভেতর বলো, যা হচ্ছে ভালো কিছুর জন্যই হচ্ছে। এই বিশ্বাসই তোমাকে খারাপ সময় পার করতে সাহায্য করবে।
বন্ধুরা, খারাপ সময় আমাদের ভাঙতে আসে না, আমাদের গড়তে আসে। মনে রেখো, জীবন মানেই পরিবর্তন। মনকে নিয়ন্ত্রণ করলে সব জয় করা যায়। কর্তব্য করো, ফল ভগবানকে ছেড়ে দাও, আর বিশ্বাস রাখো, খারাপ সময় চিরকাল থাকে না। আজ যদি তুমি দুঃখে থেকেও স্থির থাকতে পারো, তাহলে আগামীকাল তুমি আরও শক্তিশালী হবে। তাই ভয় পেও না, হাসি মুখে বলো, এটাও কেটে যাবে। ধন্যবাদ।